অপরাধ ছাড়া যে কাউকে খুন করলো সে যেন গোটা মানব জাতিকে খুন করলো কাবিল যেদিন হাবিল কে খুন করলো সে যেন গোটা মানব জাতির জীবনকে নিরাপত্তাহীন করে তুললো এই আজকে যত মানুষ খুন হচ্ছে সমস্ত জুলুমি খুনের প্রধান একটা ভাগ কাবিলের আমি চলে যাচ্ছে সেই কবে কাবিল খুন একটা করেছিল মার্ডার কেসের আসামি প্রথম মার্ডার কেস

হে জানা নববী বলেছেন শত্রতে না বলে খুন হই যেও কিন্তু খুনী হইও না খুন করো না ইননা মিন আলফাতিল উর ইল্লাতি লা ওয়াকাদালমান আওকাউ নাফসা ফীহা সব কুদমিল হারাম আছে যে যে গুনলি পাপ থেকে মানুষ নিজেকে কোনোদিন মুক্ত করতে পারবে না একবার ওই ক্রাইম এরশে গেলে কোনোদিন মুক্তি হবে না সেটা হলো কোন মানুষকে অন্যায় ভাবে খুন করা এই মহাপাপে যে একবার জড়ায় তার নিস্তার নাই

যে খুন খুন করতে পারে তার খুনের হাত থেকে লম্বা শত শত হাজার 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 খুন করে বলছে খুনের হাত বড় শক্তিশালী করে লম্বা বড় দীর্ঘ

খুনিকে খুন হতে হবে নিস্তার নাই আমি তিনটা ঘটনা বলবো আমার শিশুকালে আর আমার একটা ঘটনা যৌবনকালে একটা শুনেছি আমার ছাত্রের কাছে আর দুটা কি তিনটা শুনেছি আমার পিতার কাছে খুনি যে বাঁচে না খুনি যে বাঁচবে না অতএব খুনি কখনো মনে করা উচিত নয় যে আমি খুন করেছি আমারে এখন কেউ বের করবে না

বাঁচানোর যে ঘটনা শানের নজরে চাষার অনেক সম্পদ চাষা কে গোপনে মেরে ফেলেছে কেউ জানে কে মানলো কেউ মানলো ওই বাতি যে আবার

বৃষ্টির সময় সামনে একটা পুকুর পুকুরের মধ্যে বৃষ্টি পড়ে আর বুধ বুধ হয় বৃষ্টির ফটা জোরে বললে একটা বুধ বুধ হয় একটা ফটা ফুটি উঠে ওই নিহত ব্যক্তি বদল সে বলছিল আমি ওই পানির বুধ বুধ গুলিকে সাক্ষী রাখলাম যে তুই আমার ফোন করেছিস ওরা একদিন বলবে খুনি তখন হেসে দিয়েছিল বেকুপ কোথাকার

বৃষ্টি হচ্ছে পুকুরের মধ্যে বৃষ্টির ফটাপড়ে ওই খুনের দিনে যখন বুদবুদ এরকম বুদবুদ হচ্ছে তখন খুনিটা হাসতেছে বুদবুদগুড়ি দেখে ওই নিহত ব্যক্তির আহামকীর কথা মনে করে যে কেমন আহামকের গড়া আহামক বুদবুদকে সাক্ষী मानছিল ওই সিটিচারণ তার গেনে আসে সে হাসতেছে সামনে পড়া

আবার দেখেন আবার নারীর আমার বিরুদ্ধে এটা কবির কথা আমি খুন করেছিলাম সে খুনের সময় এরকম বৃষ্টি হচ্ছিল আর পুকুরে বুধ উঠছিল বৃষ্টির ফোটার পরে তখন সেই বুধবুত গুলিকে সার্কি মানছিল

তোমাদের ওই লোককে খুন করেছে জানিস ফাঁসি হয়ে যাক কিন্তু খুনি যাতে না হয় হে আল্লাহ রব্বুল আল আমাদেরকে কারণ একদিন তো রক্তের জন্য যাতে কেমতের দিন দায়ী হতে না হয় আল্লাহ সে তো সিদ্ধান্ত